মিছিল করেছি, মিটিং করেছি, জাস্টিস ফর আরজিকর করেছি। আজকে আমরা গর্বিত, আমরা জয়েন্টলি সব ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে বা ইঞ্জিনিয়ার্সরা আমরা একত্রিতভাবে আমাদের ডাক্তার ভাই বোনদের কাছে এসেছি। ডাক্তার ভাই বোনরা যারা আছে, তারা যে এনার্জি দেখিয়েছে, সেখান থেকে আমরা এনার্জি গেইন করছি। প্যারালালি আমরাও কিছুটা এনার্জি, জাস্টিস ফর ন্যায় বিচার এবং জাস্টিস ফর ট্রুথ। আমি এই বলে আমার বক্তব্য রাখছি, শেষ করলাম।
আমি কোনো ব্যক্তিগত পরিচয় যাব না, আমি একজন সহমর্মী। আমরা পশ্চিমবঙ্গের সমস্ত ইঞ্জিনিয়ারিং কলেজের
ভিডিও রেকর্ডিং করতে করতে কিন্তু গলায় বলা যায়, পাড়ায় পাড়ায় একই স্বর, তোমার আমার একই স্বর।
আপনাদের সাথে
বড় করে যাই।
অনেক ধন্যবাদ আমাদের ইঞ্জিনিয়ার বন্ধুদের, যারা আমাদের আন্দোলনের আজকে পাশে এসে দাঁড়িয়েছে। তো সেই সমস্ত ইঞ্জিনিয়ার বন্ধুদের অনেক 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 অভিনন্দন যে আমাদের পাশে এসে ওনারা দাঁড়িয়েছেন। এত বড় মিছিল করে ওনারা আজকে আমাদের এই স্বাস্থ্য ভবনের অবস্থান মঞ্চে এসেছেন। আমাদের যে অবস্থান, আমাদের যে আন্দোলন, তার শরিক হয়ে। তো বিপুল জনসমর্থন ছাড়া এই আন্দোলন কোনোদিনই সম্ভব হতো না।
তালে তালে কবিতা বলি এবার। 1, 2, 3, start. নতুন নতুন পায়রাগুলো জোটন বেঁধেছে, নতুন নতুন পায়রাগুলো জোটন বেঁধেছে। অভিক বীরু সন্দীপ ঘোষ চটি চেটেছে, অভিক বীরু সন্দীপ ঘোষ চটি চেটেছে। কে পুষেছে, কে পুষেছে, ডিএমই পুষেছে। কে পুষেছে, কে পুষেছে, ডিএমই পুষেছে। সিন্ডিকেটের আতুর ঘর ধরা পড়েছে, সিন্ডিকেটের আতুর ঘর ধরা পড়েছে। সবাই মিলে নতুন নতুন পায়রাগুলো জোটন বেঁধেছে, নতুন নতুন পায়রাগুলো জোটন বেঁধেছে, নতুন নতুন পায়রাগুলো জোটন বেঁধেছে, নতুন নতুন পায়রাগুলো জোটন বেঁধেছে। অভিক বীরু সন্দীপ ঘোষ চটি চেটেছে।